নমস্কার বন্ধুরা, parbati kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের রেসিপি শীতকালীন ফুলকপি নতুন আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। প্রায় সবার বাড়িতে এই রান্নাটি হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করা ভীষণই সহজ আর স্বাদে অতুলনীয়। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক দেবেন। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। ডিমগুলোতে একটু দাগ দিয়ে নেব। ডিম আলু ফুলকপির মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি, কড়াইয়ের চারপাশে লাগিয়ে দেব। কড়াই খুব ভালো করে গরম করে ডিমগুলো দিতে হবে, না হলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই একই তেলে লবণ হলুদ মাখানো আলুগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে আলুগুলো ভাজবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফুলকপিগুলো ভেজে নেব। ঝোলের জন্য ফুলকপিগুলো বড় বড় করে কাটতে হবে, না হলে ঝোলে ফোটার পরে ফুলকপিগুলো ভেঙে যাবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে হাফ চামচ, তেজপাতা। ফোড়নের থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দেব থেতলে রাখা রসুন। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে আর রসুন হালকা লাল লাল হয়ে গেছে। দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দেব লবণ। আমি ঝোলের মাপ করে একসঙ্গে লবণটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা। আমি এখানে মোট তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে হাফ কুচনো পেঁয়াজ ব্যবহার করেছি, হাফ বাটা পেঁয়াজ ব্যবহার করেছি। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের টমেটো। গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নেব। মশলা যাতে না জ্বলে যায় সামান্য পরিমাণে জল দিয়ে দেব। বেশ কিছু সময় ধরে মশলা কষে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবো না, তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলু। মশলার সঙ্গে ফুলকপি আর আলু এক থেকে দু মিনিট কষে নেব। দু মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার গরম করা জল দিয়ে দেব। সবসময় চেষ্টা করবেন যে কোনো তরকারিতে গরম জল ব্যবহার করা, তাহলে তরকারির স্বাদ ভালো হয়। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে করে দেব। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আরও কিছু সময় ধরে ফুটিয়ে নেব, তাহলে ডিমের ভেতরে মশলার ফ্লেভারগুলো ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ঝোল আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, আমি একটু বেশি ঝোল রেখেছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পদ্ধতিতে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল বানাবেন বাড়িতে, খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন ফুলকপিগুলো কোনোরকমভাবে ঘেটে যায়নি, সবগুলো গোটা গোটা আছে। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি কোনো নতুন recipe দেখতে চান কমেন্ট করে জানাবেন।